আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কাতলা সর্ষে রেসিপি দেখাবো। প্রথম কাতলা মাছের টুকরোগুলো লবণ হলুদ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তারপর এটা হালকা তেলে ভেজে নেব। সানফ্লাওয়ার অয়েল আমি ইউজ করি, আপনারা চাইলে অন্য তেলেও ভাজতে পারেন। আমি একটু হালকা ভেজে নিয়েছি, খুব ডিপ ভাজিনি। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়ে কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল আর 2 table spoon sunflower oil use করছি। আমি একটু কম তেলেই রান্না করব। তো একটু এখন সবাই একটু হেলদি খাবার মেনটেন করে, সবাই কম তেলে খাবার খেতেই পছন্দ করে, তবে সবসময় হয়ে ওঠে না, মাঝে মাঝে হয়ে যায় বেশি তেলের রান্না। এবার পেঁয়াজটা আমি ভেজে নেবো একটু হালকা লাল লাল করে। তারপর টমেটোটা, একটা ছোট্ট টমেটো কেটে আমি দিয়ে দেবো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে টমেটোটা নরম হয়ে যাবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে আবার একটু ভেজে নেব। এবার আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। 2 টেবিল স্পুন সর্ষে বাটা দিলাম আর 2 টেবিল স্পুন আদা রসুন বাটা দিলাম। আবার একটু আদা রসুন বাটা আর এক চামচ করে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর সর্ষে বাটা। 3 টেবিল স্পুন পড়লো।
আপনারা যেমন রান্না করবেন তেমন পরিমাণ মতো মশলাটা দেবেন, মাছের পরিমাণ যেমন হবে তেমন তেমন দিতে হবে। আমি 2 টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম। এটা কম তেলে রান্না হলেও এটা খেতে খুব সুস্বাদু হয়। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা আমি একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি একটু জল দেব। জল একটু আমি বেশি দিই, আমি একটু মাছটা একটু বেশিক্ষণ ফুটাই। এটা আমার মনে হয় যে মাছটা একটু বেশি ফুটালে মাছটা আরও সুন্দর খেতে হয়। মানে মাছের যে একটা স্মেল থাকে, মানে একটা ঘ্রাণ থাকে গাঢ়, সেটা থাকে না একটু বেশিক্ষণ ফুটালে। এটা আমার মনে হয়। আমি সব মাছই একটু ফুটাই বেশি, ওই জন্যে একটু জলটা আমি একটু বেশি দিলাম। এবার ফুটে উঠলে জলটা, তারপর মাছগুলো দিয়ে দেব।
ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দেব। ঢাকনা চাপা দিয়ে এটা আমি 10 মিনিট মতো ফুটিয়েছি, হাই ফ্লেম আছে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে আবার একটু ফুটিয়ে নিলাম ভালো করে। দেখুন আমার মাছের ঝোল একদম রেডি। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এটা কম তেলে রান্না হলেও খেতে খুব সুস্বাদু হয়। আপনারা রান্না করে আমাকে জানাবেন। দেখুন গরম ভাতে এটা দারুণ লাগে, জাস্ট ওয়াও।